প্রফেসর ডক্টর মোহাম্মদ যে ইউনূস তিনি সম্মতি দান করেছেন। তো সেই জায়গা থেকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে পূর্ণাঙ্গ প্যানেলটি সেটি আমরা কিন্তু প্রকাশ করছি। অর্থাৎ আমাদের যে যে সামান্য একটি শূন্যতা তৈরি হয়েছিল দেশে সরকারের, সেটি কিন্তু আর থাকছে না। তো সেই জায়গা থেকে আমরা পুরো দেশবাসীকে এই আহ্বানটুকু জানাই আসলে যে আপনারা একদম শান্তিপূর্ণভাবে আপনাদের যে স্বাভাবিক কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করুন। অবশ্যই দেশে একটি ট্রানজিশন ফেজ চলছে, হয়তো দুই একদিন কিছুটা পরিস্থিতি স্বাভাবিক পরিস্থিতির একটু ব্যতিক্রম থাকবে, কিন্তু সেই জায়গা থেকে আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে যে কাজগুলো করা দরকার সেগুলো শান্তিপূর্ণভাবে করি, তাহলে আমাদের মনে হয় আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই পরিস্থিতি উতরে যাব। আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, সেটি হচ্ছে যে আমরা দেখছি যে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের সংখ্যালঘু ভাই বোন যারা রয়েছে তাদের বাড়িতে হামলা হচ্ছে, তাদের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা হচ্ছে, বিশেষ করে অন্য রাজনৈতিক মতাদর্শে যারা রয়েছে তাদের বাড়িতেও হামলা হচ্ছে। সো এই জায়গাটি আমরা স্পষ্টভাবে একটি কথা বলতে চাই, ছাত্র সমাজ যে আন্দোলন করেছে এই আন্দোলন কোনো নির্যাতকের বিরুদ্ধে নয়। এই আন্দোলন আন্দোলনটি হচ্ছে নির্যাতন যে প্রথাটি রয়েছে, সিস্টেমটি রয়েছে সেটির বিরুদ্ধে। একজন নির্যাতক গিয়েছে, আরেকজন এসে বসবে, এটা আমরা কখনো হতে দিব না, এটা আমরা কখনো সমর্থনও করি না। সেই জায়গা থেকে কেউ যদি এই অপচেষ্টাগুলো করে, সবগুলো রিপোর্টই আপনাদের মাধ্যমে আমরা জানতে পারছি, তাদের বিরুদ্ধে যেই ব্যবস্থা নেওয়ার আমরা সেই ব্যবস্থাটি নিব। এবং আরেকটি জায়গা আমাদের জায়গা থেকে স্পষ্ট করি, সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজ খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে আমাদের এই অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের কাছে এই দাবিটি জানাবে যে খুব দ্রুততম সময় যেন বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং জনগণের রায়ে যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে বাংলাদেশে আবার ভোটাধিকার এই যে প্রয়োগের সুযোগটি সেটি তৈরি হবে এবং জনগণের রায়ে তাদের যে জনপ্রতিনিধি হবে তাদের মাধ্যমে আবার দেশ চলবে।
জি, আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম স্যার।